দূর বাপু, ছাদে পিকনিক করবে কি কারোর ছাদনাতলায় পিকনিক করবে, আমাদের কি? ভাই বোন কোথায় পিকনিক করবে আমাদের কি? বাট আপনি এমন একটা ভাব দেখাচ্ছেন যে শুধু ওরই ভাই। আরে আরও যারা ক্রিয়েটার রয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরও তো ভাই, যারা ওকে নিয়ে ভিডিও করছিল। তাহলে আপনি বলছেন শুধুমাত্র ব্যাগ উঠিয়ে যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ব্লগারের বাড়িতে যায় তাহলে সে হচ্ছে অরিজিনাল মানে দিদি, আর যারা ব্যাগ উঠিয়ে যেতে পারছে না, বাইরে থেকে ভিডিও করছে, তারা হচ্ছে দিদি নয়, এটা বলছেন। বাবা, একটা ব্লগারের বাড়িতে গিয়ে মানে তার পাশে দাঁড়াতে হবে। আর আমি বুঝতে পারি না ও কি দাঁড়াবে, মানে ও কি কি আইনের কি বোঝে, আইনের কি বোঝে ও? লিগাল টিম আপনারা আছেন, এবার আপনাদের সংগঠনের লোক আছে, তা আপনাদের লয়ার আছে, তারা সব কাজ করছে, সেখানে ও কি করবে? হ্যাঁ, এবার আপনার বাহিনীতে যোগ দিয়েছে, সেক্ষেত্রে ও যদি হিউম্যান রাইটস কর্মীর জন্য কোনো ট্রেনিং নেয় তাহলে ও বুঝবে ব্যাপারটা, তাতে ও কি মানে আপনাকে এ করবে? হ্যাঁ, আপনি না পারেনও সত্যি, কি যে বলেন, কখন কি বলেন, সত্যি কথা অবাক হয়ে যায়। ওই জন্যই অনেকে বলছে যে আপনি ঠিক জায়গায় ব্যালেন্স করে চলতে পারেন না, কোথায় কখন কি বলে ফেলছেন, কি বলবো। ভালো কথা, আপনি কিমাকে বার খাওয়াচ্ছেন আমি বুঝতে পারছি, সেটা বুঝতে পারছি বার খাওয়াচ্ছেন, কারণ আপনি জানেন বার না খাওয়ালে হবে না, সে খাওয়াচ্ছেন, ভালো করছেন, এটা খাওয়ানোর দরকারও আছে। কিন্তু তার মানে এই নয় আপনি সবাইকে কাটছাট করে কোনো একটা পার্টিকুলার দিদিকেই বলবেন এই হচ্ছে অরিজিনাল দিদি আর সব হচ্ছে নকল দিদি, শুধু শুধু ভিডিও করে পয়সার জন্য। আরে ভাই, ও পয়সার জন্য ভিডিও করে, ও মনিটাইজ অফ করে যায়? ওকে জিজ্ঞাসা করুন তো। ও যখন থেকে টোটোতে ওঠে তখন থেকে মনিটাইজ অন করে, ওই যে যাচ্ছে ফুরফুরে চুল উড়িয়ে, ঠিক আছে, টোটোয় করে, টোটা রিজার্ভ করে, সেটা পর্যন্ত দেখায়। তারপর যদি কিছু জিনিসপত্র নেয় সেটা পর্যন্ত দেখায়, তারপর আশেপাশে বাড়ি ঘুরছে সেটাও মনিটাইজ অন করে, তারপর তাতুর কাছে যায়, তাতু দেখতে পায় যে আমার মেয়ে এসেছে, তারপর সেখানে যায়, তারপর ভাই। তাহলে আপনি কি বলছেন পুরোটা মনিটাইজ অন করে শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা? এবং ঢপের ভালোবাসা না অন্য জায়গায় দেখাতে বলবেন, কন্ট্রোভার্সির জন্য আমার ভালোবাসা দেখাতে এসেছে। সব বুঝি আমরা, সব বুঝি। আর এটাও বুঝি যদি কোনো পিকনিক হয়, সেই পিকনিকটায় আপনার যে ক্লায়েন্ট আছে না কচি খোকা, তার মত নেই। এবার আপনি যদি জোর করে বলেন যে এইটা তোমায় করতে হবে লোককে বোঝানোর জন্য, সেটা আলাদা কথা। তোমাকে দেখাতে হবে যে তোমার মা বাবা বাচ্চা তুমি, আর তার সঙ্গে ইনভলভ হচ্ছে তোমার ওই পাতানো দিদি, মানে ইনভলভ মানে পরিবারের অংশ। দেখুন, আমরা খুব ভালো করে জানি কচি খোকার পরিবার বলে আর কেউ নেই, মানে এরা ছাড়া কোনো রিলেটিভ বলে নেই, পরিবার বলে আর কেউ নেই না বলাটা ভুল হবে, মানে রিলেটিভ বলে আর কেউ নেই। জোর করে জোর করে ওই তাতু একটা জলপাই কাকু, সেই তাকে নিয়ে এসেছে, তারপর জোর করে আর একটা গেছিলো, সেই তাকুদের নিয়ে এসে মাথায় বেশ অয়েল মালিশ করে তাদেরকে রেখেছে যে এই দেখো আমি ইউটিউবার আর আমার ভিউয়ার্সরা আমার রিলেটিভ, বাদবাকি কোনো রিলেটিভ পোছে না। এটা তো আপনি জানেন নিশ্চয়ই, নাকি না জানেন না? এত কিছু জেনে কি করবেন আপনি, ঠিক আছে? তো কোনো রিলেটিভ নেই, তাই এবারে অন্যদের সঙ্গে মিলে আর কি করে, মানে আর কি পিকনিক পিকনিক। কিন্তু এখন আপনি যদি বলেন যে আপনারা দেখতে পাবেন ছাদে বসে হচ্ছে, এটা তো পুরোটাই গট আপ সেট আপ। তার মানে গট আপ সেট আপ মানে যে আপনার ক্লায়েন্ট কচি খোকা চায় না, আপনি জোর করে তাকে বসিয়েছেন লোক দেখানোর জন্য, ঠিক আছে? আর আপনার বুইন ও তো চায়, তাহলে আরবার ভাইরাল হবে। ওই যে ঝামেলা হয়েছে, তারপর আবার মিল হয়েছে, আবার ভাইরাল হবে। আচ্ছা, বাই the way, আপনি বলছেন যে <clears throat> ওদের দুজনকে আলাদা করার জন্য কত চক্রান্ত করেছে। আরে ভাই, ভাই বোনের মধ্যে যদি কেউ চক্রান্ত করেও কেউ সাকসেস হতে পারে? কেউ সাকসেস হতে পারে না। যত উল্টো পাল্টা কথা বলে যাচ্ছেন, আমাদেরকে যা বোঝাচ্ছেন আমরা তাই বুঝবো, ঠিক আছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাও নয় বুঝলাম। ভিউয়ার্সদের মুখ আপনি বন্ধ করতে পারবেন? যখন যা খুশি বলে যাচ্ছেন, এটা এই, ওটা ওই, সেটা ওই, চক্রান্ত, ষড়যন্ত্র, ওদের দুজনকে আলাদা করতে পারে। আরে ওরা আলাদা হবে কেন? আমাদের যদি, আমার আর আমার ভাইয়ের মধ্যে যদি সেই দৃঢ়তা থাকে, তাহলে অন্য কেউ চক্রান্ত করে মানে কিছু করতে পারবে? আর এটা যদি আপনি বলেন যে ওই কিমাকে আলাদা করতে পারলে মানে আর কি আপনাদের কচি খোকা কেসটা হেরে যাবে, তাহলে আর কি বলবো, মানে তাহলে তো বলবো যে হচ্ছে পজিটিভ, মানে প্লাগে গুজলে তবে আলো জ্বলবে, আর প্লাগ থেকে সরিয়ে দিলে আর আলো জ্বলবে না, এরকমই ধরনের কথা বলছেন। মানে পুরো কেসটা যেটা টিনুর সঙ্গে হচ্ছে ওই কচি খোকার, সেই জায়গায় হচ্ছে কিমা একটা ভাইটাল রোল প্লে করছে, যে কিমা থাকলে আপনার ভাই জিতবে, আর কিমা না থাকলে আপনার ভাই ফুস। মানে সত্যি কুচবি বলছেন, আর কুচবি লোককে বিশ্বাস করতে বলছেন। আরে মানুষের বিশ্বাসটা ওইভাবে আসে না, জোর করে কাউকে কিচ্ছু বিশ্বাস করানো যায় না, সে যেভাবেই বলুন, ঠিক আছে? আর সববার এটা জানবেন, যারা ভিউয়ার্স না তারা খুব সন্তর্পণের ভিডিও দেখে, আমাদের মতো এত ক্যাজুয়াল অ্যাটিটিউড নিয়ে দেখে না, ঠিক আছে? তো সন্তর্পণে দেখে, টু the point কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত খোঁজ আপনি পেয়ে যাবেন। আর আরে বাবা, আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি তো মানে <laughs> ওই রকম দেখেন, আপনাকে তো জাস্ট কাট করে নিয়ে হোয়াটসঅ্যাপে সেন্ড, আপনি সেটুকুনি দেখেই ব্যাস বিচার করতে বসেন। সব সময় বলি একটা কথা, যদি সময় থাকে কোনো একজনের ভিডিও দেখার ইচ্ছা হয় একজনের দেখুন, আর যদি সময় না থাকে পুরো স্কিপ করুন। ভিডিও দেখে আপনি কি করবেন? আপনি লিগাল অ্যাডভাইজার, আপনি লিগাল অ্যাডভাইজার, আপনি তাকে লিগালি যে সাপোর্টগুলো করার করবেন। আর ভিডিও দেখা, ভিডিও তো আপনার লোকজন আছে, মানে বাহিনীর লোকজন আছে, তারা ভিডিও দেখবে, করে ভিডিও ফিডিও দেখে বলবে এই বলেছে ওই বলেছে, আপনাকে একটা গল্প শুনিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। আপনারা এত কষ্ট করে ভিডিও দেখানোর দরকার নেই। কিন্তু এই আধা খেজরা ভিডিও দেখলে কিন্তু খুব চাপ, তাহলে কিন্তু সব ভুলভাল বুঝবেন। কারণ কখন কে কোন মুহূর্তে কোন স্পেসিফিক কথা বলেছে সেইটা ধরে নিয়ে বসলে হবে না। আর আমরা আবার কিরকম বলুন তো, আমরা তো মানে মাল্টিপল, হ্যাঁ না নেই, মাল্টিপল আর কি রিজন রাখি, নানা রকম কথা বলি। এবার ওর মধ্যে দিয়ে ওই একটা পয়েন্ট আপনার জন্য দিল আর বাদ বাকিগুলো ফুস করে দিল, তাহলে একটু বুঝতে অসুবিধা হবে। অর্থাৎ যদি কাউকে ভালোবেসে ভিডিও দেখেন ঠিক আছে, আর না হলে স্কিপ করে যান না ভিডিও, কি দরকার আছে ভিডিও দেখে মাথা খারাপ করার কি, তাই না? আর কখনো বলবেন না এই কথা যে কোনো একজন পার্টিকুলার সে একেবারে ভ্যানিটি ব্যাগ নিয়ে গেছে বলে সে একটা অরিজিনাল দিদি, আর যারা ভিডিও করছে তারা সব আর্টিফিশিয়াল দিদি, একদম নয়। সব থেকে বড় কথা, আপনার যে ক্লায়েন্ট মানে কচি খোকা, সে তো পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমি কি কাউকে ভিডিও করতে বলেছি? বলেনি। তার মানে তাদের কোনো দিনই তার মানে দরকার হয়নি। অথচ একটা সময় তোল্লাই দিয়ে গেছে, ডে বাই ডে তোল্লাই দিয়ে গেছে, তখন কই মানে এত কথা কেউ বলেনি, মানে আর কি সেটাই বলছি, মানে কতটা সুবিধাবাদী ওই ছেলেটি, মানে আমাদের অন্তত বুঝতে বাকি নেই। আপনার ক্লায়েন্টকে আপনি কি সাপোর্ট করবেন সেটা আপনার ব্যাপার, আর আপনার বুইনের সঙ্গে আপনার কি মিল হলো সেটাও আমাদের কোনো জানার দরকার নেই। দেখুন একটা জিনিস আমি বুঝি যে এই এত কিছু করার দরকার ছিল না, কারণ ভিউয়ার্সের মাথা পুরো হ্যাং হয়ে গেছে, এত কিছু করার দরকার ছিল না। আপনাদের ঝগড়াও পাবলিকলি করার দরকার ছিল না, আর মিলটাও পাবলিকলি করার দরকার ছিল না। ঝগড়া হবে টেলিফোনে, দুটো ভাই বোনের মধ্যে, দুটো ভাই বোনের মধ্যে, আবার ঝগড়া মিটে যাবে টেলিফোনে, তাই না? তো লোককে তো শোনানোর দরকার নেই। মানে আপনারা কি দেখিয়ে দেখিয়ে ঝগড়া করেন, আবার দেখিয়ে দেখিয়ে মিল করেন, এরকম ব্যাপার। আমাদের কিছু অসুবিধা নেই, মানে পার্টিকুলার আমার কিছু অসুবিধা নেই, কিন্তু ভিউয়ার্সরা বলছে বাবা 4 ঘন্টা 5 ঘন্টা করে লাইভ দেখে হেডেক নিয়ে তারপরে দেখো এই মানে এত তাড়াতাড়ি আবার ভাবেনি আর কি, মানে এত তাড়াতাড়ি সব কিছু ঝগড়াঝাটি অশান্তি মিটিয়ে যাবে, মানে এত তাড়াতাড়ি যে সবাই আবার এই আনন্দমুখর জিনিস দেখতে হবে বুঝতে পারেনি। বাই the way, আপনি না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোণঠাসা করার চেষ্টা করছেন কেন বলুন তো? কথা শোনেনি নাকি? বিয়াদব আছে, যাই বলুন। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যা দেখছি আর যা দিনকাল পড়েছে, মানে সত্যি মাইরি, কে যে কখন কি বলছে আর কে যে কখন কোন পাল্টি মারছে বোঝা যায় না। ওইদিকে ঢ্যাঁড়স তো পরিষ্কার বলে দিল যে তার মা, কিমা মা তাকে বারণ করেছে বলে সে আর ডিসরেসপেক্ট শো করেনি ম্যাডামের উদ্দেশ্যে, মানে কোনো বাজে ভিডিও করেনি। আচ্ছা, কিন্তু আবার শর্ত ফর্ত দিয়ে ভয় দেখিয়েছে, এটা মানতে হবে, ওটা মানতে হবে, সেটা মানতে হবে, ওটা করতে হবে, যদি করেন তাহলে ঠিক আছে, আমি আর ওরকম ধরনের ভিডিও করবো না, আর যদি না করেন আমি আবার আমার রূপে ফিরে আসবো। বাবা কি থ্রেটনিং, মানে এটাই বলে। এই কিমা, তুই বারণ করিয়েছিস একবার, তারপরে সে আবার থ্রেটনিং দিচ্ছে। এবার বল কিছু, যে তুমি থ্রেটও দিতে পারবে না। হ্যাঁ, যদি জানি না কি এটা ম্যাডামের ব্যাপার, ম্যাডামকে যখন বলছে তাহলে ম্যাডাম বুঝবে এটা। তো কথাটা হচ্ছে যে কিমা বললে তারা ভিডিও বন্ধ করবে। আরও একজন আছে হনুজা, সেও বলেছে একটা বাম্পার ভিডিও ছিল সেটাকে বন্ধ করে দিয়েছি। মানে বাম্পার মানে বুঝতেই পারছো, কাউকে ডিফেম করে সেই লেভেলের ভিডিও, এটাই ওরা বলতে চায়। তো ওই ভাই বোন, বিদেশি ভাই বোন দুজনে মিলেই কিমার কথায় ভিডিও বন্ধ করে দিয়েছে। তার মানে কিমার কথায় ভিডিও করেছে, এটাও হতে পারে। এবার কি কি করে বলছে যে দেখো যদি বন্ধ করতে পারে তাহলে করতেও পারে। আজকে হয়তো ম্যাডামের ব্যাপারটাতে নাও করতে পারে, কিন্তু এরম তো হতে পারে যে ওর সঙ্গে আলোচনা করে যে ওকে বেশ জবরদস্ত করে ঝাড়। তাহলে কিমার কথাতেই ওই দিকের ভাই বোন দুজনে নাচানাচি করে, এটা পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ বলা যে আমরা আমাদের মতো করে করি, ওখানে কোনো কিমার ব্যাপার নেই, একদম কিমার ব্যাপার আছে। যদি বন্ধ করাতে পারে তাহলে করাতেও পারে, এটাই তো প্রমাণিত হলো কি, তাই না? আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে মানে এই যে ঢ্যাঁড়স, মানে সম্মান দিচ্ছে না, সম্মান না দিয়ে বলছে আপনি এই ওই আগে সাগে, আগের দিন কি বলেছিল তোমরা জানো, কমিউনিটি পোস্টে কীরকম বিশেষণ দিয়েছিল তোমরা জানো, ঠিক আছে? তারপরে আবার মানে চারটি শর্ত দিয়ে বলছে এগুলো এগুলো কর। আরে ভাই আমি বুঝতে পারছি না মানে কি, মানে এই শর্তটা কাকে দেয়া হলো, কাকে, ম্যাডামকে না তোর কিমাকে? কারণ তোকে ভিডিও করতে বারণ করেছে কিমা, কেন? তাতে কিমা মধ্যখানে দোষী হয়ে যাচ্ছে এবং তুইও প্রবলেমে পড়ে যাই বলে। তাহলে সেখানে তুই শর্তটা কাকে দিলি, কিমাকে না ম্যাডামকে? তুই দিলি তো শর্ত ম্যাডামকে, তো তোকে তো বারণ ম্যাডাম করেনি, ম্যাডাম তো বলেছে দেখে নেবো, তুই যা করার কর, ম্যাডাম দেখে নেবে। তাহলে তুই তো কিমাকে শর্তটা দিবি, যত সব ভুলভাল কথা। আচ্ছা বাই the way একটা কথা খুব উঠছে, সেটা হচ্ছে যে বগদাদার ওখানে হচ্ছে তোমার টিনুরা খেতে গেছিলো, সেখানে কি খাইয়েছে তোমরা দেখেছো? ফ্রাইড রাইস খাইয়েছে, চিকেন খাইয়েছে, বেগুন ভাজা আর সবজি ডাল। ফ্রাইড রাইসের সঙ্গে বেগুন ভাজা আর সবজি ডালের কম্বিনেশন আমি বুঝতে পারিনি ভাই, মানে এটা কিভাবে হলো? মানে ফ্রাইড রাইসের সঙ্গে যদি সবজি ডাল খেতে হয়, মানে দুঃখজনক। মানে আমি যদি কোনোদিন ভেবেও থাকতাম দাদার বাড়ি যাবো গিয়ে খাবো, বাবা ওই সবজি ডালের ভয়েতে আমি যাবো না। আবার ভাতের সঙ্গে সবজি ডাল দেয়, বেগুন ভাজা দেয়, অমৃত খাবার। কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে কে ভাই এই সবজি ডাল আর বেগুন ভাজা দেয়, আমি তো বুঝতে পারি না। তাতে ফ্রাইড রাইস আর মাংস এটাই যথেষ্ট, এনাফ, আর কোনো দরকারই ছিল না অন্য কিছু। যাই হোক, সেটা তাদের ব্যাপার, যারা যেটা খেতে ভালোবাসে। আমি জাস্ট আমি কন্ট্রোভার্সি করি, সবাইকে নিয়ে টেনে টেনে করি। আচ্ছা, যেখানে দেখলাম আর সেখানে হচ্ছে বগদাদার ওখানে যে পার্টিটা হয়েছে সেটা নাকি চক্রান্ত ষড়যন্ত্র করার জন্য রাতে নাকি আরও পার্টি হওয়ার কথা ছিল। যাই হোক, ওখানে নাকি লাল জল দেখা যাচ্ছিল, আমাদের কিমা দেখতে পেয়েছি, ওখানে লাল জলের পার্টি হয়েছে, রাত্রিবেলা খুব লাল জল খাওয়া হয়েছে। আরে কিমা, তুই এত লাল জল লাল জল করিস কেন? আমি জানি টুবোদা তোকে এত লাল নীল জল দেখিয়েছে বোতলে বোতলে, তুই লাল জল থেকে আর বেরোতেই পারিস না। তাই তুই সবাইকেই দেখিস যে কেউ কারোর বাড়ি খেতে গেলেই লাল জলটা মাস্ট, লাল জল ছাড়া কিন্তু কোনো পার্টি হয় না, মানে তোর কথা অনুযায়ী। এটা আমি একদম পরিষ্কার বুঝতে পেরেছি। এটা দেখ, বাড়িতে বললাম না, বাড়িতে তোর অভ্যেস ছিল দেখার, এবার তুই তো সবার জায়গায় সেটাই খুঁজবি, যেরকম দেখে এসছিস, যে যেরকম দেখে আসে সেরকমই ভাবে। তো যাই হোক, এখান থেকে আবার ম্যাডাম চক্রান্ত ষড়যন্ত্রের গন্ধ পেয়েছে, ঠিক আছে? বলছে যে ওই যে পার্টি, সেটা হচ্ছে ওখানে চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছিল এবং নাচানাচি হচ্ছিল, এনজয় করা হচ্ছিল। আবার এদিকে কিমা বলছে যে পার্টি করা হচ্ছিল, যে কচি খোকার পাশ থেকে ম্যাডাম সরে যাচ্ছে, কিমা সরে যাচ্ছে, তাহলে কচি খোকা একা হয়ে পড়বে। কেন? এই কি কথাবার্তা? ওদিকে ঢ্যাঁড়স বলছে, এদিকে কিমা বলছে, যদি দিদিভাই সরে যেত আমি দেনান দেন আবার লয়ার খুঁজে লয়ার লাগাতাম। তাহলে এ আবার এ বলছে, মানে ঢ্যাঁড়স বলছে অনেক লয়ার আছে, হ্যাঁ এরকম নয় যে ওনাকেই তেল দিতে হবে, বারবার তেল বা মাখন মারার থেকে অন্য লয়ার খুঁজে তাকে দেওয়া ভালো, এরকম বলছে। তার মানে চিন্তা করো, অনেক অন্য লয়ার আছে, তারাও লড়তে পারে। আচ্ছা, তাছাড়া আবার এ কি যেন বলে, ঢ্যাঁড়স বলছে যে নাকি ফ্রিতে লড়বার অনেক লয়ার আছে। তাহলে তো সোনায় সোহাগা রে ভাই, পয়সাও খরচা হবে না, আবার ফ্রিতে লড়ার লয়ারও পাওয়া যাবে। তাহলে তো ম্যাডাম যদি ওই কেসটা ছেড়ে দেয়, তাহলে তো কিমা দায়িত্ব নিয়ে অন্য লয়ার দেখে দেবে বলেছে, আর ওদিকে ঢ্যাঁড়স তো পরিষ্কার বলেছে এরকম পাওয়া যায় যারা বিনা পয়সায় করে। তাহলে চাপটা কিসের ছিল? তাহলে তো ভয় পাওয়ার কি ছিল? আমি সরে গেলে এই হবে, ওরা তার জন্য আনন্দ করছে, মানে ওরা ধরেই নিয়েছে যে আর কোনো লয়ার হায়ার ওরা করতে পারবে না। নাহলে এই কথাটা বলার মানেটা কি? এই কথাটা বলার মানেটা কি? ম্যাডাম তো নিজেই বললো সরে গেলে কিমা বলেছে যে লয়ার খুঁজে লয়ার দিয়ে দেবে, এটাই তো আসল পাওয়ার, এরকম বলেছে তো। তাহলে এটা তো সত্যি কথা, ভাত ছড়ালে কাকের অভাব নেই। মানে লয়ার পৃথিবীতে মানে কি বলবো, মানে যদি মানে এতে যান আর কি, কোর্টে যান দেখবেন, হ্যাঁ মানে মাছির মতো ঠিক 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 করছে, ঠিক আছে? মাছ বাজার বোঝেন, এমনি উকিল বাজার বসে, তো সেইখানে কত উকিল লাগবে আপনার? হ্যাঁ, তবে ভালো ভদ্র উকিল খুঁজতে গেলে সে অনেক কনসাল্ট করে লোকের থেকে জেনে তারপরে সেটা করা যায়, ঠিক আছে? তো সেইখানে ওরাও সেরকম পেত। আর ইনি তো সংগঠনের লোক, ইনি তো মানে লয়ার এনাদের সংগঠনে কাজ করে, তাহলে ওখানে প্রপার ডাইরেক্ট লয়ারের কাছে যাবে। বহু লোক আছে এরকম, যত সব এদের সরানোর জন্য চক্রান্ত করেছে। সবেতেই আপনারা চক্রান্ত খুঁজে পান কি করে বলুন তো? মানে আমি বুঝতে পারি না, একটা সামান্য গেছে নিমন্ত্রণ খেতে গেছে বিশেষ উপলক্ষে বলে, সেই নিমন্ত্রণটা আপনার চক্রান্ত ষড়যন্ত্র লাল জল সারা রাত ধরে প্ল্যানিং পটিং, মানে নিজেরা যেমন প্ল্যানিং পটিং করেন, সবাই একে ভাবেন পৃথিবীর সবাই শুধু প্ল্যানিং পটিং করেন, খুব নর্মাল ওয়েতে কিছু দেখতে পান না। ওরা ওদের বাড়িতে খেতে গেছে, ভিডিও করেছে, একটা সামান্য ব্লগ দিয়েছে, আপনারা চক্রান্ত খুঁজে পাচ্ছেন। হ্যাঁ, ওখানে বগদাদার সঙ্গে চক্রান্ত হচ্ছে। বগদাদার সঙ্গে যদি টিনু সুন্দরীর চক্রান্ত ষড়যন্ত্র করার হতো, সেটা পর্দার আড়ালেই করবে, সেটা দেখিয়ে লোককে বোঝাবে না যে আমরা চক্রান্ত ষড়যন্ত্র করছি। মানে এটার জন্য কিন্তু বেশ একটুখানি আইকিউ লেভেলটা লাগে। আমি যদি কারোর সঙ্গে চক্রান্ত ষড়যন্ত্র করি, সেটা আমি দেখিয়ে করব? আমি ব্লগিংয়ের মাধ্যমে লোককে হিন্টস দেবো, বোঝাবো? চক্রান্ত ষড়যন্ত্র যারা করে তারা ভিতর ভিতর করে, আর তার জন্য সেখানে গিয়ে প্রেজেন্টও থাকতে হয় না, ওভার টেলিফোনিং কনফারেন্স কলে করা যায়। এখন দেখেন না কত রকম ঝামেলা অশান্তি হয় বিদেশের বাইরে থেকে, সব কত লোকজন চক্রান্ত ষড়যন্ত্র করছে। হ্যাঁ, এই তো বাংলাদেশের ব্যাপারটাতেও তো বিদেশ থেকে কত কি করলো, তার জন্য কি সামনে বসে বৈঠক করতে হলো? যত সব সামনে বসে বৈঠক করতে হলে করলেই চক্রান্ত, আর ভিতরে ভিতরে করা যায় না, কে বলেছে? কোনো সিম্পল বিষয়টাকে না এত জটিল করবেন না, ভিউয়ার্সদের মাথা পুরো হ্যাং হয়ে যায়। মানে সামান্য জটিল মানে সিম্পল জিনিসটাকে এত কমপ্লেক্স করলে তারা বুঝতে পারে না কি বলছে, কি করছে না করছে। না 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 না, আমাদের দিকের ভিউয়ার্সদের কথা বলছি না, তারা বোঝে, তারা বোঝে। আপনাদের দিকের ভিউয়ার্সরাই জটিল জিনিসটা মানে তারা মাথায় ঢোকাতে পারবে না যে কি বলছে, সামান্য শিলি ব্যাপার থেকে যে কোথায় চক্রান্তে নিয়ে যাচ্ছে, কি বলবো। আচ্ছা, কিছু লোক দেখি বলছে যে টিনু সুন্দরী আর হচ্ছে আমাদের কচি খোকার আবার মিল হতে চলেছে, কচি খোকা নাকি একটা কিসে লাভ রিয়াক্ট দিয়েছে, সেটা নিয়ে কথাটা হয়েছে। তো সেটা হচ্ছে যে কেউ একজন বলেছে যে টিনু সুন্দরীকে তুমি আবার বাড়ি নিয়ে এসো, তোমরা তিনজনে আবার সুখে সংসার করো। তো সেখানে হচ্ছে আমাদের কচি খোকা লাভ দিয়েছে। আচ্ছা, আর টিনু সুন্দরীও একটা এরকম বলেছিল, সেখানে টিনু সুন্দরীও লাভ দিয়েছে এরকম। তো তার জন্য হচ্ছে কিমা বলছিল বাড়ি ফিরতে চায়, এই লোভী অমুক তমুক, ফ্ল্যাট দেখেছে, ফ্ল্যাট বলছি এখন সুন্দর ডেকোরেশন দেখেছে, অমুক দেখেছে তমুক দেখেছে, এই করেছে সেই করেছে। যাই হোক, আমি যেটা দেখেছি বেচু সেদিনকে লাইভে, সেটা হচ্ছে টিনুর কথার ওই ব্যাপারটা তখন প্রশ্নই আসে না বলে গোঁত মেরেছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি টিনু সুন্দরী আর কচি খোকা দুজনে নেগোসিয়েশন করে নিজেদের মতো করে শর্ট আউট করে নিজেরা থাকতে চায়, তাহলে আমরা বারণ করার কেউ নয়, এক নম্বর। আর যদি তারা মনে করেন না তারা আর জীবনেও একসাথে হবে না, তারা যেরকম যেরকম আছে সেরকমই লাইফস্টাইল লিড করবে, তাহলেও আমাদের কিছু বলার নেই, কারণ এটা পুরোপুরি পার্সোনাল চয়েস। আমার আপনার কথাতে এটা হবে না। আমরা আনন্দ পেতে পারি, আমরা দুঃখ পেতে পারি, তবে আমি দুটোতেই অলওয়েজ welcome করব।
কারণ আমি মনে করি লাইফটা টিনুর, ডিসিশনটা টিনুর। তো টিনু কি করবে সেটা তার ব্যাপার। তার যদি সেই লেভেলের আত্মসম্মান বোধ থাকে, তাহলে সেই আত্মসম্মান বোধ থেকে সে হয়তো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারবে না। এবং টিনু যেভাবে নিজেকে সার্ভাইভ করেছে, তারপর আমার মনে হয় না সে ব্যাকে ফিরবে, এটা আমার ধারণা। আচ্ছা, আর রইল বাকি, যদি সন্তানের জন্য কেউ কম্প্রোমাইজ করে তাহলেও আমার কিছু বলার নেই, কারণ আমাদের দেশের বহু বহু অগণিত মায়েরা বাচ্চার জন্য স্যাক্রিফাইস না, কম্প্রোমাইজ করে। স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে একটা সূক্ষ্ম, যেটা অনেকেই বুঝতে পারে না। তো যদি টিনু মনে করে আমার এই 24 ইয়ার্সের পর আমার সন্তানের জন্যে আমাকে সারা জীবন যতদিন আমি বাঁচবো কম্প্রোমাইজ করেই চলতে হবে, তো চলবে, আমাদের তো কিছু বলার নেই। আমরা কি বলবো যে না চলিস না, হ্যাঁ না তা না? প্রথম কথা আমরা ওর গার্জেন নয়, দ্বিতীয় কথা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তৃতীয় কথা আমরা ওর পরিস্থিতি বুঝছি না, ওর কোনটা হলে কি হবে সেটা আমরা জানি না। তাহলে এই ব্যাপারে আমাদের করাবার কিচ্ছু নেই যে ও কম্প্রোমাইজ করবে কি করবে না, ওটা আপ টু he C, হ্যাঁ আপ টু she. তো কেননা সে যদি মনে করে যে আমি করব করব, যদি না করবে না করবো, কারণ ওকে বুঝতে হবে, ওকে বুঝতে হবে যে জীবনে সারা জীবন কম্প্রোমাইজ করে থাকা যায় কিনা। কারণ কম্প্রোমাইজ করে থাকতে গেলে একটা সময় না বিশাল বড় আউটবাস্ট হয়, যেটা এই 5 বছর হলো, আবার হয়তো 10 বছরে গিয়ে হবে। তো সেইটাকে অ্যাকসেপ্ট করে ওকে চলতে হবে। কিন্তু ও যদি মনে করে যে বাচ্চার জন্য আমি কম্প্রোমাইজ করব, করতে পারে, ঠিক আছে। আর যদি ও মনে করে না আমার কাছে আত্মসম্মানটা মেন, আমি মেয়ে হিসেবে পরিচিতি লাভ করেছি এবং আমি এভাবে জীবনটাকে কাটিয়ে নিয়ে যেতে পারবো। আর দেখুন ভবিষ্যৎ কেউ জানে না, এও আবার নতুন জীবনসঙ্গী পেতে পারে, ও জীবনসঙ্গী পেতে পারে, এটা তো খুব নর্মাল ব্যাপার, কারণ মানুষের জৈবিক চাহিদা কখনো এত এইভাবে নষ্ট হয়ে যায় না। তো সেটা ওরা কি করবে একদম ওদের ব্যাপার, এটা নিয়ে শোরগোলের কিছু নেই। জাস্ট হয়তো চলতি পথে একটা রিয়্যাক্ট দিয়ে দিয়েছে, লাভ রিয়্যাক্ট, যেরকম টিনু সুন্দরীও কিন্তু লাভ রিয়্যাক্ট দিয়ে দিয়েছে। আমি এরকম বহু লাভ রিয়্যাক্ট দিই যেগুলো হয়তো সেইভাবে ইনার মিনিং কি করেছে সেটা না দেখে মানে থরলি একটু লাভ রিয়্যাক্ট দিয়ে দিয়ে ভিডিওতে আমাকে কমেন্ট করেছে সেই জায়গা থেকে লাভ রিয়্যাক্ট দিয়েছি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে হয়তো ওরা দুজনেই লাভ রিয়্যাক্ট দিয়েছে, সেটা কোনো ইস্যু না, তো সেটা হতেই পারে। তবে ডিসিশন মেকার একমাত্র এই টিনুর এই ব্যাপারে একদমই টিনু হবে এবং তার ফ্যামিলির লোকজন নিশ্চয়ই তাকে সাহায্য করবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে এই ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ এটা ভীষণই সেন্সিটিভ ইস্যু, মানে থাকাটাও সেন্সিটিভ ইস্যু, আমরা জোর করতে পারি না, আর না থাকাটাও সেন্সিটিভ ইস্যু, ঠিক আছে। কারণ কোনো মানুষের আত্মসম্মানটা তার কাছে মানে অনেক বড় দামি, মানে আমার কাছে তো অন্তত দামি, ঠিক আছে, এটা একটা বড় ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে আমার প্রিসিয়াস জিনিস একটা আছে, সেটা হচ্ছে বাচ্চা, যেটার জন্য হয়তো অনেক সময় অনেকে কম্প্রোমাইজ করে নেয় যে আবার টানাটানি হুড়োহুড়ি চুরোচুরি এত দরকার নেই ভাই, মিটিয়ে নি, ঠিক আছে। আচ্ছা বাই the way, আর এক জায়গায় দেখলাম একটা কমেন্ট, সেখানে বলা হচ্ছে ম্যাডাম নাকি মানে টিনু সুন্দরীর সঙ্গে হাত মিলিয়েছে। আচ্ছা কোন জায়গা থেকে আপনাদের মনে হচ্ছে এটা যে ম্যাডাম টিনু সুন্দরীর সঙ্গে হাত মিলিয়েছে?
হাত মেলানোর থাকলে টিনু সুন্দরী বহুদিন আগেই হাত মিলিয়ে নিত, ঠিক আছে? অতএব এইসব ফালতু গুজব ছড়াবেন না প্লিজ, গুজবে কান দেবেন না আর গুজব ছড়াবেন না। আপনাদের এই গুজবের জন্য না অনেক লোকের অনেক রকম প্রবলেম হয়। তো গুজব না তো ছড়াবেন না তো কান দেবেন, ঠিক আছে? আর ম্যাডাম, আমরা কিন্তু সব বুঝি, ঠিক আছে? একেবারে ঘাসে মুখ দিয়ে আমরা কিন্তু চলি না, এটা কিন্তু বুঝতে পারবেন, মানে বুঝে নেবেন। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।